এটা তার রুচি, তার ব্যক্তিগত শিক্ষার এটা পরিচয় তিনি দিয়েছেন। আমি সেই বিষয়ে কথা বলার আগেও আমি বলছি যে এই যে বাঙালিদের ওপর এই লাগাম ছাড়া আক্রমণ, এই ভাষা সন্ত্রাস ভারতবাসী কিন্তু আগে কোনোদিন দেখেনি। তো বিজেপির এই যে বিভাজনের রাজনীতি এবং বিশেষ করে বাংলাকে টার্গেট করে যেভাবে তারা ডাবল ইঞ্জিন সরকারগুলোতে বাঙালিদের ওপর বাংলা কথা, বাংলায় কথা বলার জন্য যেভাবে অত্যাচার করছেন, অন্যায় করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং ভাষা আন্দোলন আমাদের দল, নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দুজনের নির্দেশে আমরা গোটা রাজ্য জুড়ে এই যে বাংলা ভাষা বিরোধী বিজেপির যেটা ভাষা সন্ত্রাস, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের এই ভাষা আন্দোলন চলছে। আজকে সন্ধ্যেবেলাও আমরা এই বালি বিধানসভা ক্ষেত্রে রাজবাড়ি গেটে আজকেও আমরা আমাদের অনুষ্ঠান আছে এবং প্রত্যেক সপ্তাহে আমাদের এই কর্মসূচি চলছে, এই ভাষা আন্দোলন। কারণ বাংলা ভাষা এমন ভাষা যে ভাষায় ভারতবর্ষে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, বাংলা ভাষা এমন ভাষা যেখানে বন্দে মাতরম রচিত হয়েছে, এবং বাংলা বাঙালি এমন এক জাতি যেখানে শিক্ষা, সাহিত্য থেকে শুরু করে বিপ্লবীর সংখ্যা, যদি তুমি স্বাধীনতার ইতিহাস দেখো, তুমি সেন্ট্রাল জেল, তুমি যদি আন্দামান নিকোবরে যদি সেন্ট্রাল জেল গিয়ে দেখো, সেখানে সেখানে দেখবে বাঙালিদের সংখ্যা সব থেকে বেশি। এবং সুভাষচন্দ্র বোসের মতো একজন নেতা, যে আমরা আজকে স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে কথা বলছি, যে মানুষগুলোর জন্য, তার মধ্যে যদি প্রধানতম একজন মানুষ হয় তাহলে তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই মানুষের প্রতি এই অপমান, এই অবমাননা আমরা তীব্র ধিক্কার জানাই। এবং এই মন্তব্যগুলো এর আগেও কোথাও কোথাও আমরা করতে শুনেছি। এটা অত্যন্ত ঘৃণ্য মনোভাব বাঙালির প্রতি, মানে হিংসে বলুন বা ইনফেরিয়রিটি কমপ্লেক্স বলুন, তাদের যে যেখান থেকে তাদের এই মনোভাব আসুক না কেন, এটা অত্যন্ত জঘন্য। এবং এই মানুষগুলো স্টেচারটা এমন না, নেতাজি সুভাষচন্দ্র বোসের মানে তার যে জায়গাটা, যে স্থান মানুষ মাথার ওপর একদম উঁচুতে দিয়েছেন, তাতে এরকম একজন দুজন কি বললো, তাতে করে নেতাজি সুভাষচন্দ্র বসুর ইমেজের বিন্দু মাত্র দাগ পড়ে না।
সুকান্ত মজুমদার কন্যা সুরক্ষা যাত্রা চালু করেছে, সে জায়গায় বিজেপির শীর্ষ নেতৃত্বের ভিডিও ভাইরাল।
দেখো, সুকান্ত মজুমদার এখন কন্যা সুরক্ষা বলে যাত্রা করছেন, অথচ তুমি দেখবে যে এই কন্যাদের ওপর অত্যাচার যদি দেখো বিজেপি শাসিত রাজ্যগুলোতে সব থেকে বেশি। তুমি এনসিআরবি রিপোর্ট পড়ো যে মহিলাদের উপর যে ভায়োলেন্স সব থেকে বেশি এনসিআরবি রিপোর্ট বলছে ইউপিতে। ইউপিতে কে আছে? সেখানে তো সেই সুকান্ত মজুমদারের পার্টি আছে।
অথচ এনসিআরবি বলছে যে safest city in India for women হচ্ছে কলকাতা। কলকাতা নিরাপদতম শহর মহিলাদের জন্য। তো সুতরাং গর্ব করি যে এখানে আমাদের মা মাটি মানুষের সরকার যেভাবে মহিলাদের সুরক্ষিত রেখেছেন, কিন্তু তাদের এই মানসিকতা, বিজেপির মানসিকতার পরিবর্তন দরকার। শুধুমাত্র এই নাটক করে রাস্তায় হেঁটে লাভ নেই, আসল যেখানে মহিলাদের সুরক্ষিত রাখা সেই জায়গাগুলোতে তারা নজর দিন এবং সম্মান দিন মহিলাদের। যেভাবে আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকে তারা কটু ভাষায় যেভাবে আক্রমণ করেন, একটা নিকৃষ্টতম ভাষা ব্যবহার করেন, তার থেকে বোঝা যায় তাদের মহিলাদের প্রতি তাদের মানসিকতা। তো সুতরাং আগে মানসিকতার পরিবর্তন ঘটান, তারপর এইসব নাটক টাটক করলে তখন না মানুষ বিশ্বাস করবে। এখন বাংলার মানুষ কিছু বিশ্বাস করছে না এবং সেটা দু হাজার ছাব্বিশের ভোটের ফলাফলে সেটা দেখে নেবেন।
বিহারে আদৌ এসআইআর নাম বাদ প্রাক্তন মুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের, কি বলতে চান?
তাহলে বুঝতে পারেন, মিডিয়াতে দেখলাম যে তিনি অভিযোগ করেছেন। তাহলে এই এসআইআর এর এসআইআর এর যে ভূমিকা নিয়ে আমরা চিরকাল প্রশ্ন তুলে আসছি, তো সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে তেজস্বী যাদব যিনি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, তার নামে যদি লিস্টে না থাকে, তাহলে এই এসআইআর যে কোন উদ্দেশ্যে তৈরি হচ্ছে তো পরিষ্কার মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। সুতরাং এই এসআইআর এর যেটা বৈধ ভোটারদের বাদ দেওয়ার যেটা তাদের যে প্রবণতা, এ আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের আন্দোলন চলছে, কর্মসূচি চলছে এবং এই জিনিস বাংলায় সফল তারা হতে পারবে না।
বাঙালিকে কি বার্তা থাকবে?
বাঙালি কি বার্তা একদম, বাঙালি যেভাবে মাথা উঁচু করে লড়াই করেছে, শিরদাঁড়া বিক্রি করেনি চিরকাল, সেইভাবেই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে দিতে হবে নিজের ভাষার জন্য, নিজের জাতির জন্য। এবং এই একটা বাংলা বিদ্বেষী এবং এই দেশের বিদ্বেষী, দেশ বিরোধী একটা দল বিজেপিকে হাঁটানোর জন্য যা যা করণীয়, বাঙালি ঐক্যবদ্ধ হও, একসাথে লড়াইটা করো।
পনেরো লক্ষ টাকা আসবে অ্যাকাউন্টে।
আর কবে আসবে? এই দু হাজার চোদ্দ থেকে শুনছি, এগারো বছর ধরে যখন এলো না তখন আর কোনোদিনই আসবে না। এবং তাছাড়াও তোমার ওই দু কোটি চাকরি, পনেরো লক্ষ থেকে শুরু করে আরো অনেক রকম ভুয়ো প্রতিশ্রুতি আমরা দেখেছি, কিন্তু তার কোনোটাই সফল হয়নি এবং সেটার ফলাফল তারা পেয়ে যাচ্ছে, মানুষ হাতে নাতে দিয়ে দিচ্ছে তাদের ভোটের ফলাফলই তো দেখতে পাচ্ছ তাদের কি অবস্থা এখন। কোনো রকম ভাবে সরকারটা জোড়াতালি দিয়ে তারা রেখেছে, কতদিন রাখতে পারবেন তাও আমি জানি না। সুতরাং আহ বিজেপি তার ফল পাচ্ছে এবং আগামী দিনেও পাবে এবং দেখবে এই দু হাজার ছাব্বিশে বিজেপির আসল সংখ্যা এই বাংলায় দেখবে পঞ্চাশের নিচে নেমে আসবে। সুতরাং তাদেরকে নিয়ে এত মাতামাতি করার কোনো কারণ নেই।
নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প একটা সফল পরিকল্পনা, তারপরে আমার পাড়ায় আমাদের সমাধান, কি বলতে চান?
অসাধারণ, অসাধারণ। মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই অভিনব উদ্যোগ এ পৃথিবীর ইতিহাসে খুব কম, কারণ চিরকাল কাজগুলো আগে হয়ে এসছে ওপর থেকে নিচে এসছে আর কি, যে ওপর থেকে ঠিক করা হয়েছে ওই জায়গায় কাজ হবে, এই জায়গায় কাজ হবে। এবং এই যে প্রকল্প, এটা গতকাল যে ক্যাম্প হলো, আমি আমি ছিলাম সেখানে, মানুষের যে উৎসাহ, মানুষ খুব খুশি যে এবার আমাদের পাড়ায় কি সমস্যা, তারাই নিজেরাই এসে জানিয়ে দিচ্ছেন সরাসরি সরকারকে, এবং সরকার সেগুলো বিবেচনা করে তাদের কাজগুলো সেগুলো করে যাচ্ছেন। তো সুতরাং মানুষের জন্যই তো সরকার। তো সুতরাং সরকার, যে আমরা বারবার বলি মা মাটি মানুষের সরকার, আমাদের মানুষের জন্য, মানে by the people, for the people, with the people, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আবারও একবার প্রমাণ করে দিলেন এই প্রকল্পের মাধ্যমে। এবং মানুষ তাদের অভিযোগ তার এলাকার নিজে জানাতে পারলেন এবং তার যে অধিকার মানুষ অনুভব করলেন, যেটা আগে কোনোদিন কোনো সরকার বাংলায় করেনি। তো সুতরাং মানুষ খুশি এবং মানুষ খুশি সেটা তো বোঝাই যাচ্ছে যেভাবে তারা দুহাত দিয়ে দুহাত তুলে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, এবং তিন তিনবারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন, চতুর্থবারের জন্য তারা মুখ্যমন্ত্রী করবেন এবং আর কমাসের মধ্যে দেখতে পাবেন মা মাটি মানুষের সরকার আবার এই বাংলায় প্রতিষ্ঠিত হতে চলেছে আর মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।